আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আমরা যখন বাড়ি করতে যাই, বাড়ি করতে যাওয়ার প্রথমের দিক আমরা যখন ইট কিনি, সবচেয়ে ভালো যে ইটটা সেই ইট কেনার চেষ্টা করি, সবচেয়ে ভালো রড কেনার চেষ্টা করি, সবচেয়ে ভালো সিমেন্ট, সবচেয়ে ভালো বালি, টাকা যত বেশি যায় যাক, মানে এরকম চিন্তাধারা থাকে। তো এরপরে শেষের দিকে এসে আমরা যে সাইট, মানে আমরা যা বিক্রি করি দরজা, তারপরে আপনার ইলেকট্রিসিটি, টাইলস, স্যানিটারি আইটেম, এইগুলোর ক্ষেত্রে দেখা যায় যে কাস্টমারের হাতের অবস্থা খারাপ হয়ে যায়। তখন কাস্টমার চিন্তা করে যে আমার জিনিসটার কোয়ালিটিটাও একটু ভালো হোক, পাশাপাশি দামটাও কম লাগুক, মানে হাতের টাকা তখন কমে গেছে। কারণ টার্গেট যেটা নিয়েছিল যে ষাট লাখ টাকাই হবে, দেখা যায় আশি লাখ খরচ হয়ে গেছে, কিন্তু বাড়ির কাজ শেষ হচ্ছে না। তো আজকে এরকমই দরজা চারটা পাল্লা নিয়ে আসছে আপনাদের সামনে। এটা বিক্রি করছি ভৈরব, যে ভাইজান এই চারটা পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব তন্ময় সাহেব। তো এটা হচ্ছে মেহগুনি কাঠের পাল্লা। আপনারা জানেন যে মেহগুনিটা, এটা নব্বই পার্সেন্ট শাড়ি মেহগুনি কাঠের পাল্লা। এটা আমরা কেমিক্যাল দিয়ে সিদ্ধ করি, সিদ্ধ করি যেন কাঠটাতে যে দশ পার্সেন্ট পল আছে ওইটাতে যেন ঘুণ না লাগে। এরপরে এটা আমরা একটা চেম্বারে রেখে সিজনিং করি, অর্থাৎ শুকাই, যেন এই পাল্লাগুলো বানানোর পরে বাঁকা না হয়, জয়েন্ট গুলো ফাঁকা না হয়। তো আমি আজ থেকে দেড় বছর আগে এই তন্ময় ভাইকে এরকম চারটা পাল্লা দিয়েছিলাম। সম্ভবত উনি উপরে আরো আহ বাড়িয়েছেন বিল্ডিং হয়তো, যার কারণে পরবর্তীতে আবার এই চারটা পাল্লা অর্ডার করেছেন। তো আমি ডাইরেক্ট দাম বলে দিই, এখানে দুইটা সাইজ আছে, হ্যাঁ, এটা উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি। এটার দাম রেখেছি আমরা হচ্ছে আট হাজার টাকা, একবারে বার্নিশ সহ কমপ্লিট আট হাজার টাকা দাম রেখেছি। আর এটা একটু ছোট আছে, এটা আছে আপনার সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে সাত হাজার টাকা। তো এগুলোর বাজুতে থিকনেসটা পেয়ে যাবেন একবারে পাকা দেড় ইঞ্চি। সামনের পাশটা দেখেন সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি, তবে এর পিছন সাইডটা এই সম্পূর্ণ ডিজাইনই আছে, শুধু এই মাছের ডিজাইনটা থাকবে না। মানে একটা পাল্লায় দুই সাইড ডিজাইন করলে কোনটা সামনে কোনটা পিছনে বোঝা যায় না। তো এগুলো যার কারণে ডিজাইনটা শুধুমাত্র সামনের সাইডে হয়। এগুলো যেহেতু সিজনিং করা কাঠ, বাঁকা ফাঁকা হওয়ার কোনো ভয় নাই। আর এগুলো আপনারা আমাদেরকে অর্ডার করলে পনেরো দিন সময় দিলে এর মধ্যে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। আমাদের কুষ্টিয়াতে যে ফ্যাক্টরি, আমি বলবো যে যারা পাবনা পাবনা থেকেও আসতেছে মানুষ, আপনার রাজবাড়ি থেকেও যাচ্ছে মানুষ। মানে আমার আমি ভাবছিলাম যে হয়তো আমাদের কুষ্টিয়ার মধ্যেই আসবে দেখতে, এখন দেখতেছি যে কুষ্টিয়ার বাইরের মানুষ আরো বেশি আসে। আপনার ঝিনাইদহ ঝিনাইদহ অর্ডার পেলাম, পাবনা থেকে গিয়ে অর্ডার দিয়ে আসছে, কুষ্টিয়ার ফ্যাক্টরিতে অর্ডার হচ্ছে। তাই আমি বলবো যে যারা কুষ্টিয়ার আশেপাশে আপনারা আমার ফ্যাক্টরিটা ভিজিট করেন। আসলে কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর এখানে এদিকে ফ্যাক্টরি আছে, তবে আমি বলবো যে এখানে আপনারা আমার ফ্যাক্টরিটা একটু কষ্ট করে ভিজিট করবেন। আমি ওইখানে কি কোয়ালিটির কাজ করি, কি ধরনের কাজ করি, আমার কাজের কোয়ালিটিটা আপনারা দেখবেন। তারা অন্য জায়গাও দেখবেন, আমারটাও দেখবেন। দেখার পরে আপনাদের যেখানে ভালো লাগে ওইখানে অর্ডার দিবেন। তবে যত দেখবেন তত আপনাদের অভিজ্ঞতা হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অর্ডারটা দেওয়ার মূল হচ্ছে মানুষকে বিশ্বাস করে দেওয়া আর কি। আমাদেরকে দেশের বাইরে থেকে ম্যাক্সিমাম অর্ডারই আমাদের হয়। তো যেটা হয় যে ওনারা আমাদেরকে বিশ্বাস করে কিছু টাকা বায়না করে দেয়, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিই, ওইখান থেকে মালগুলো রিসিভ করে নেয়। তো আসলে এই ব্যাপার হচ্ছে যে যদি আপনি অনলাইনে অর্ডার করছেন, ওনার নীতি ভালো না, তাহলে আপনি ঠকবেন। নীতি ভালো হলে ঠকবেন না। আবার আপনার বাড়ির পাশে পরিচিত যদি কেউ, তার যদি নীতি খারাপ হয় তাহলেও আপনি ঠকবেন, নীতি ভালো হলে ঠকবেন। তো ব্যবসায়ী যদি সঠিক নীতিতে ব্যবসা করে সেই ক্ষেত্রে আপনার ঠকার পার্সেন্টেজটা কম, আপনি সঠিক জিনিসটা পাবেন। আমার এই প্রোডাক্টগুলো আমি একবারে এক দামে বিক্রি করি। এক দামে বিক্রি করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে যেন আমি যে কোয়ালিটিটা তৈরি করি বা একটা কাঠের দরজা তৈরি করলে যে কোয়ালিটি তৈরি করলে পারে এটা দীর্ঘস্থায়ী হয়, ভালো টেকে। তো এরকম কোয়ালিটি তৈরি করে এবং যে খরচ আসে এর সাথে যতটুকু লাভ করা দরকার সেটা করে একদমই বিক্রি করি। আমার এখানে দাম দর হয় না, এটা এর জন্য অনেকেই ভাই একটু কমান, ভাই একটু কমায় দেন, কিছু ডিসকাউন্ট করেন। আসলে আমার এখানে তো আসলে কোনো প্রকার ডিসকাউন্ট হয় না, এই জন্য হয়তো অনেকের কাছে খারাপ লাগে। তবে একটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে যে হয়তো টাকা দেওয়ার সময় আপনার তিতা লাগতে পারে, তবে জিনিসটা ব্যবহার করলে আপনার মিঠা লাগবে, এতটুকু বলতে পারি। তো এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে আড়াইশো টাকা পিস। আমরা ইউএসবি কুরিয়ারে দিই, এগুলো জেলা পর্যায়ে যায়, অনেকেই থানা পর্যায়ে নিতে যান, সেক্ষেত্রে করতোয়া বা সুন্দরবন কুরিয়ারে দেওয়া লাগে। তো তখন দেখা যায় ভ্যানে করে মালটা ওদের অফিসে পাঠাইতে হয়, এক্ষেত্রে ভ্যান ভাড়াটা দেওয়া লাগে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। ঢাকাতে আমাদের ফ্যাক্টরি আছে, শোরুম আছে। তো শোরুম না, আমি বলবো যে আপনারা সবসময় ফ্যাক্টরি দেখে অর্ডার করবেন। একটা ফ্যাক্টরি যায় অবজারভেশন করবেন যে কি আঠা ব্যবহার করতেছে, কাঠ সিজনিং করতেছে কিনা, কাঠ আপনার কিভাবে জয়েন্ট দিচ্ছে, রেগুলার কাজ চলে, আপনার কাজ না চলে অন্য লোকের কাজ চলে, এগুলা দেখে কিন্তু তারপরে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।